হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। হায়রে জীবন, একই ঘটে গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মিরাজ খানের সাথে। আজ সকালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। সুপ্রিয় দর্শক, কি হয়েছিল তার সাথে, কেন বা তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মৃত্যু যে আমাদের কতটা নিকট তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমাদের মিরাজ খান ভাই, যাকে নিয়ে আমরা সবসময় আপডেট আপডেট খবর দিয়ে থাকি। তাকে নিয়ে আজকে আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে সকালে ঢাকায় পঁচিশ নম্বর রাস্তায় তিনি এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, ফুল স্পিডে ছাড়ছিল তার গাড়ি, হঠাৎ করে ব্রেক ফেলে এবং গাড়ি নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে থাকে এক বড় একটা বিদ্যুতের খাম্বার সাথে সজোরে ধাক্কা খায় এবং সাথে সাথে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় প্রশাসন জানিয়েছেন, ওভার স্পিডে গাড়ি চলার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে এবং ঘটনাস্থলে পথচারীরা খুব তাড়াতাড়ি ছুটে আসে এবং পাশে থাকা সরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। প্রথমে সবাই মনে করেছিলেন মিরাজকে হয়তোবা আর পৃথিবীতে দেখা যাবে না, আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে না ফেরার দেশে। তবে এমন কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটেনি তার সাথে। ডাক্তাররা জানিয়েছে সামান্য পায়ে কিছু গুরুতরভাবে আঘাত পেয়েছেন মিরাজ খান, তবে কয়েকদিনের জন্য বিশ্রাম নিতে হতে পারে মিরাজের। তার পরিবার পরিজন দোয়া চেয়েছেন মিডিয়া ও দর্শকদের কাছে। আমরা এতটুকু আশাবাদী মিরাজ খানকে আবারও সুস্থ সবলভাবে দেখা যাবে মিডিয়াতে। তো দর্শক, মিরাজ খানের এরকম ভয়াবহ দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।